হ্যালো ফ্রেন্ড, আমি হাবিব আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tech mahafil. আজকে যে সাবজেক্টের উপরে আমি ভিডিও বানিয়েছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। সেটা হলো যে ভোটার কার্ডের স্ট্যাটাস চেক আমরা কিভাবে করব। আমরা যখন নিউ ভোটার কার্ডের জন্য যখন অ্যাপ্লাই করি বা ভোটার কার্ডের কারেকশন করি, তখন আমাদেরকে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হয়। ওই রেফারেন্স নাম্বারের সাহায্যে আমরা ভোটার কার্ডের কারেন্ট স্থিতি জানতে পারি। তো আমি এখন আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে ভোটার কার্ডের স্ট্যাটাস চেক মোবাইলের সাহায্যে জানিয়ে দেব। আশা করছি ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে ভিডিওর যে মূল বিষয় সেটা আমরা শুরু করি। প্রথমে যেটা করতে হবে সেটা হলো নিজের মোবাইল থেকে গুগলের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশনটা সর্বপ্রথমে অন করতে হবে। এরপরে সার্চ বক্সে টাইপ করতে হবে NVSP, capital এবং স্মল যে কোনো লেটারেই লিখলে কিন্তু হবে। এরপরে সবচেয়ে প্রথমে যে অপশানসটা আমরা পাবো ভোটার, তো ভোটারের ওপরে আমরা এখন ক্লিক করব। এরপরে পেজটি একটু জুম করে নেব। জুম করার পরে আপনার যদি NVSPর যে আইডি, ভারত সরকারের যে অফিসিয়াল পেজ, সেটা যদি আপনাদের যদি ক্রিয়েট করা যদি না থাকে তাহলে আপনারা সাইন আপের ওপর ক্লিক করে ক্রিয়েট করে নেবেন আপনার মোবাইল নাম্বার দিয়ে। আর যদি ক্রিয়েট করা থাকে তাহলে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে পেজটিকে প্রথমে অন করে নেবেন। এরপরে নিচে সেম টু সেম ক্যাপচারটা ফিল করতে হবে। এরপরে রিকোয়েস্ট OTP।
এখন আপনি যে মোবাইল নাম্বার দিয়ে আইডিটা ক্রিয়েট করেছেন, সেই মোবাইল নাম্বারে কিন্তু 6 সংখ্যার একটা ওটিপি যাবে। সেই ওটিপি কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এরপরে ভেরিফাই অ্যান্ড লগ ইন। এটা কিন্তু ভারত সরকারের যে ভোটার কার্ডের যে অফিসিয়াল পেজ, সেটা কিন্তু খুলে গেছে। এরপরে পেজটিকে একটু জুম করতে হবে। জুম করার পরে আমরা একটা অপশানস পাবো, track application status, track all your form status here. তো ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের উপরে আমরা ক্লিক করব। এরপরে রেফারেন্স নাম্বার। আপনি যখন নিজের মোবাইল থেকে হোক বা কোনো কম্পিউটার থেকে হোক, যখন ভোটার কার্ডের জন্য কারেকশন বা নিউ অ্যাপ্লিকেশন যখন করেছেন, তখন আপনাদেরকে একটা রেফারেন্স নাম্বার দিয়েছে। সেই রেফারেন্স নাম্বার কিন্তু এখানে টাইপ করতে হবে। তো আমি একটা ভোটার কার্ডের কারেকশন করেছি, তো সেই রেফারেন্স নাম্বার আমি এখানে টাইপ করছি।
এরপরে সাবমিট। তো আমরা দেখতে পাচ্ছি আমি যে ভোটার কার্ডের কারেকশন করেছিলাম সেটা ইলেকট্রোল আপডেটেড, এখনও কিন্তু কমপ্লিট হয়নি।